দ্বিতীয়বার নেতানিয়াহুকে হত্যার চেষ্টা, বরাত জুড়ে রক্ষা। বাড়ির বাগানে বোমা বিস্ফোরণ, ফের নেতানিয়াহুকে হত্যার চেষ্টা। ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাড়ির বাগানে পরপর আছড়ে পড়ল ফ্ল্যাশ বম। কাশিরিয়ার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনে দুটি ফ্ল্যাশ বম্ব আছড়ে পড়ে। হামলার পেছনে কে বা কারা জড়িত তা এখনো স্পষ্ট নয়, তবে সন্দেহের তীর হামাসের দিকে। এই হামলাকে অত্যন্ত গুরুতর বলে বর্ণনা করেছে ইসরায়েল। ফের নিশানায় নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ফের হত্যার চেষ্টা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়িতে আছড়ে পড়ল দুটি বোমা। ড্রোন হামলার পর এবার বোমা হামলা। পরপর দুটি বোমা গিয়ে পড়েছে নেতানিয়াহুর বাড়ির বাগানে। তবে তিনি সেই সময় বাড়িতে ছিলেন না, তার পরিবারের সদস্যরাও কেউ ছিলেন না, ফলে অল্পের জন্য রক্ষা পেয়েছেন প্রধানমন্ত্রী। এই নিয়ে দ্বিতীয়বার হামলা হলো নেতানিয়াহুর বাড়িতে। শনিবার রাতেই এই ঘটনা ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে সেন্ট্রাল টাউন কেসারিয়াতে। প্রধানমন্ত্রীর বাসভবনে এই হামলার চেষ্টাকে অত্যন্ত গুরুতর ঘটনা বলে উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলের সিক্রেট সার্ভিস। ইসরায়েলের পুলিশ বিবৃতিতে জানিয়েছে যে শনিবার দুটি বোমা ছোড়া হয় ক্যাসারিয়া শহরে প্রধানমন্ত্রীর বাড়ি লক্ষ্য করে। বোমা দুটি বাড়ির বাগানে গিয়ে পড়েছে, কিন্তু বাড়িতে সেই সময় নেতানিয়াহু বা তার পরিবারের কেউ ছিলেন না, তাই কারো কোনো ক্ষতি হয়নি। এই ঘটনার পর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন সমস্ত দপ্তরকে সতর্ক করা হয়েছে। তার কথায়, ইরান এবং তার সহযোগী দেশগুলি একদিক থেকে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করছে, তখন ঘরের ভিতরেও তিনি একই হুমকির মুখোমুখি হবেন, এটা হতে পারে না। নিরাপত্তা রক্ষী এবং বিচার বিভাগীয় সংস্থাগুলিকে পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। এর আগে গত 19 অক্টোবরও একবার নেতানিয়াহুকে হত্যার চেষ্টা করা হয়েছিল, সেবারও লক্ষ্য ছিল তার বাসভবন। আত্মঘাতী ড্রোন তার বাড়ির সেখানে উড়ে এসেছিল, বিস্ফোরণও হয়েছিল, কিন্তু ক্ষয়ক্ষতি তেমন হয়নি। নেতানিয়াহু সেদিনও বাড়িতে ছিলেন না, ফলে বেঁচে গিয়েছিলেন। তারপর গতকাল শনিবার রাতে আরো একবার পুনরায় আক্রমণ হলো, তবে এখনো পর্যন্ত এই বোমা হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। কারা এই হামলা চালালো তা খতিয়ে দেখা হচ্ছে। উত্তরে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ চলছে ইসরায়েলের। নেতানিয়াহুর নির্দেশেই একের পর এক হামলা চালানো হচ্ছে লেবাননে। তার মাঝে দুবার নেতানিয়াহুকে টার্গেট করা হলো, যা উদ্বেগ বাড়িয়েছে সেনাবাহিনীরও। 2023 সাল থেকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল। ক্রমে সেই যুদ্ধের পরিধি বৃদ্ধি পেয়েছে, যুদ্ধে জড়িয়ে পড়েছে ইরান সহ পশ্চিম এশিয়ার একাধিক দেশ।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।